আচ্ছা দাদা, বলছি যে এখানে কি চুল কাটা হয়? দেখে তো সেলুনই মনে হচ্ছে।
আচ্ছা দাদা, কিভাবে কেটে দেবো?
দাদা এই যে দাদা, এইভাবে কেটে দিন।
ওহো, বিরাট কোহলি।
হয়ে যাবে, পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আচ্ছা দাদা, তুমি একটা কাজ করো, পঞ্চাশ টাকা যে ওই টুপি কাটটা আছে না, ওটাই করে দিন।
শালা কাটবে তো পঞ্চাশ টাকা চুল আর স্টাইল। হ্যাঁ দাদা হয়ে গেছে,
আচ্ছা দাদা, এইটা আমার একটু বড় হয়ে গেল।
বড় হয়ে গেছে না?
হুম হুম
আচ্ছা হুম হয়ে গেছে এবার।
হুম দাদা এবার মানে চিপটা একটু বড় হয়ে গেছে।
হুম এবার হয়ে গেছে দেখুন।
আহ এবার মনে হয় এই চিপটা বড় হয়ে গেল।
হুম এবার হয়ে গেছে, পারফেক্ট।
হুম এবার সবে ঠিক আছে, একটু সামনে একটু ছোট করে দাও।
হ্যাঁ এবার দেখো
হুম তবু মনে মতো হলো না। হ্যাঁ যা হয়েছে হয়েছে। আচ্ছা বলো কত টাকা দিব?
তোমার হয়েছে গিয়ে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা? আমি তো বাড়ি থেকে পঞ্চাশ টাকায় আনছি।
আড়াইশো টাকা চুল কেটে পঞ্চাশ টাকা দে, তুই পঞ্চাশ টাকা দে।
দাদা আমি তো আসার সময় আবার দশ টাকা সিগারেট খাই ফেলছি।
আরে সিগারেট? আচ্ছা বাকি চল্লিশ টাকা দে।
দাদা চুলটা তো কাটলাম, বাড়ি যাওয়ার সময় একটা দশ টাকা দামের সাবান নিয়ে যেতে হবে।
ভদ্র মতো তিরিশ টাকা বের কর, আর বাকি টাকাটা বাড়ি যা অনলাইনে পাঠা দিবি।
আচ্ছা দাদা কয় টাকা?
আশি টাকা। আশি টাকা।
কেন?
আরে একশো টাকা দিলা, আমার কাছে তো কুড়ি টাকা খুচরা নাই, খুচরা দাও।
আমার কাছে তো খুচরো নেই। একটা কাজ করো, বাকি কুড়ি টাকারও চুল কেটে দাও।
কুড়ি টাকার আবার কিভাবে চুল কাটবো?
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা।
Bluetooth disconnected.